নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমি জ্যোতিষ ভারতী শেখর ঘোষ বলছি। আপনাদের কাছে আবার একটি ভিডিও নিয়ে আসছি। আর্থিক সমস্যায় কেন ভোগে মানুষ, কেন আর্থিক সমস্যায় ভোগে, এর মূল কতগুলো কারণ আছে। কিছুটা গ্রহগত কারণ, কিছুটা সামাজিক কারণ, কিছুটা জনসংখ্যা বৃদ্ধির কারণে। বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে। কোনো জায়গায় আপনি শান্তিতে চাকরিও করতে পারবেন না, বাণিজ্যও করতে পারবেন না, এমন অবস্থার পরিস্থিতি তৈরি হয়েছে। এর মূল কারণ হচ্ছে গ্রহগুলি এবং সামাজিক ব্যবস্থা। সমাজ খুব দ্রুত তালে এগিয়ে চলেছে, একথা নিশ্চিতভাবে বলা যায়, খুব দ্রুত তালে এগিয়ে চলেছে। আপনারা দেখবেন মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে বাইরে বেরোয় এবং তারা এ করে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে কিছু মানুষ আছে ছেঁড়া ঘোড়া কাপড় পরে বাইরে ঘুরতে ভালোবাসে। এটাও একটা সামাজিক অবক্ষয় বলতেই হবে। তাই সমাজ দ্রুততর এগোচ্ছে এবং গ্রহগুলি মূল অর্থদাতা তো মূল শনি। শনি যদি আপনার জন্মছকে, জন্মকুণ্ডলিতে যদি সঠিক জায়গায় না থাকে, তাহলে আপনি অর্থবান বা ব্যাপক অর্থের অধিকারী হতে পারবেন না। যদি হতে হয় তাহলে সেইভাবে উপাচার করতে হবে, তাকে শান্ত রাখতে হবে, আপনার চরিত্রের পরিবর্তন আনতে হবে এবং আপনি কেমনভাবে আচরণ করছেন মানুষের সাথে, পশু পাখির সাথে, জীবগণের সাথে, তার উপরে ভিত্তি করেই কিন্তু শনি আপনাকে অর্থ দেবে বা অর্থ এ করবে। প্রথম কথা হচ্ছে পশু পাখিকে কিছু খাবার দিন, পশু পাখিকে কিছু খাবার দিন।
গরুর সেবা করবেন, গরুকে গুড়, রুটি এসব খাওয়াবেন নিজের হাতে, দেখবেন শনি আপনার প্রতি সন্তুষ্ট হবে। বিশেষ করে যদি কালো গরু হয় তাহলে আরও ভালো হয়। কালো গরু তো সবসময় পাওয়া যায় না, তাই যে কোনো গরু হলেই চলবে। শনিকে সন্তুষ্ট রাখতে গেলে আপনাকে মহাবলীর পুজো করতে হবে, মানে হনুমান পুজো। যেখানে মহাবীরের মন্দির আছে সেখানে গিয়ে পুজো দেবেন। মহাবীরকে এই জন্যে শনি মহাবীরের পুজো করলে প্রসন্ন হয়। শনিকে একবার মহাদেব গাছের সাথে বেঁধে রেখেছিলেন তার অপকর্মের জন্যে। সেখান দিয়ে সবাই যাচ্ছিল, কিন্তু তাকে দেখেও কেউ খুলছিল না, যেহেতু মহাদেব তাকে শাস্তি দিচ্ছে। কিন্তু মহাবলী হনুমান যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন শনি তার কাছে কাতর অনুনয় করে বললেন, হে মহাবলী, আমাকে বেঁধে রেখে শাস্তি দিচ্ছে, তুমি আমাকে বাঁধনটা খুলে দাও। মহাবলী তখন মহাদেবের শরণ নিয়ে তার বাঁধন খুলে দিয়েছিলেন এবং তাকে মুক্ত করে দিয়েছিলেন। সেই জন্যে মহাবলীর পুজো করলে আপনারা শনির কাছ থেকে কিছুটা পেতে পারেন। দক্ষিণাকালীর পুজো দিলে শনি আপনার প্রতি সন্তুষ্ট হবে। তাই মহাকালের কাছে যদি প্রার্থনা করেন তাহলেও শনি কিছুটা সন্তুষ্ট হবে এবং আপনি আর্থিক দিক থেকে সচ্ছল হবেন। আপনি ব্যবসা করেন, অনেক টাকা কামাচ্ছেন, কিন্তু অর্থ আপনি ধরে রাখতে পারছেন না, অর্থকে কিছুতেই আপনি করায়ত্ত করতে পারছেন না। এর মূল কারণ হচ্ছে শনি। শনি মন্দিরে গিয়ে পুজো দেবেন, পুজো দেবেন, অবশ্যই পুজো দেবেন। তবে শনির পায়ের দিকে তাকিয়ে প্রণাম করবেন, শনির চোখের দিকে তাকাবেন না, তাতে শনি অসন্তুষ্ট হয়।
পুজো দেবেন, প্রসাদগুলো মন্দিরেই রেখে আসবেন, ব্রাহ্মণকে দক্ষিণা দেবেন, দিয়ে পুজো দেবেন। মোমবাতি নিয়ে যাবেন, ধূপ নিয়ে যাবেন, মোমবাতি নিজে হাতে জ্বালিয়ে দেবেন, ধূপ জ্বালিয়ে দেবেন, দেখবেন শনি সন্তুষ্ট হচ্ছে। শনিবার দিন নিরামিষ খাবেন অবশ্যই, মাছ মাংস ডিম এগুলো খাবেন না। ওই দিন একটু সাত্ত্বিকভাবে চলাফেরা করবেন। যারা নেশা করেন তারা নেশা করবেন না, দেখবেন আপনার ভালো হবে। আমি বলছি ভালো হবে। আমি শেখর ঘোষ, 40 বছরের অভিজ্ঞতা নিয়ে এসব কথা বলছি। আমি বহু মানুষের সাথে পরিচিতি আমার আছে, হাজার হাজার মানুষ আমার দ্বারা উপকৃত হয়েছেন। আপনারা আমার কথাগুলো মেনে চলবেন, শুনে চলবেন, দেখবেন আপনাদের ভালো হবে। আমি একটাও বাজে কথা বলি না। আপনারা যদি আমার এই কথাগুলো শুনে ভালো লাগে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দরকার হলে কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনার কথাগুলো আমাদের ভালো লেগেছে কি লাগেনি। যদি না লেগে থাকে তাও কমেন্ট করে জানাবেন। আমি অন্তত বুঝতে পারবো যে আমি ঠিক পথে নেই। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আমি এই আশা নিয়েই আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। নমস্কার।